ডিভোর্সের প্রায় দুই বছর পরে আমার প্রাক্তন স্বামী আমাদের বাড়িতে এলো। তার উদ্দেশ্য ছিল আমাদের একমাত্র ছেলেকে তার নিজের কাছে নিয়ে যাওয়া। তাকে আসতে দেখে আমার বাবা বিরাট খাওয়া দাওয়ার আয়োজন করে ফেললেন। আমার বাবা শুরু থেকেই তাকে পছন্দ করতেন, এমনকি এখনও করেন। সব শেষে সে যখন বলল, বাবু তো এবার বড় হয়েছে, ওকে এবার নিজের কাছে নিয়ে রাখতে চাই। আমার বাবা দুঃখী দুঃখী মুখ করে বললেন, ঠিকই তো, তোমার ছেলে তুমি নেবে, তা কবে নিয়ে যাবে? তখন আমার প্রাক্তন স্বামী বলল, আইনি কাগজের একটু ঝামেলা আছে, সব মিটিয়ে পরে নিয়ে যাব। তারপর দু একটা কথা বলে তিনি বাড়ি ফেরার আয়োজন করলেন। ব্যাগটা নিয়ে দরজার কাছে আসতেই তার নজর পড়ল দূরের ঘরে দাঁড়িয়ে থাকা আমার অশ্রুসিক্ত চোখের দিকে। তারপর কি হলো জানি না, সেই চোখ আর কিছুতেই উপেক্ষা করতে পারলেন না তিনি। পরের সপ্তাহেই তিনি ছেলেকে বাড়িতে নিয়ে আসলেন, সঙ্গে ছিল স্ত্রীও। যাই হোক, ছেলের আগে ছেলের মাকে ভালোবেসেছিলেন, তাই তো আর তাকে উপেক্ষা করতে পারলেন না। দীর্ঘ কয়েক বছর অন্ধকারে নিমজ্জিত থাকা বাড়িটা যেন নতুন করে আবারও প্রাণ ফিরে পেয়েছে। বাচ্চার কান্না, তার মায়াবী হাসি এক মুহূর্তেই যেন আমাকে পুরনো সব কষ্ট ভুলিয়ে দিয়েছে। এভাবেই বেঁচে থাক হাজারো দাম্পত্য সম্পর্কগুলি। গল্পটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, কেমন? তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।